Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকের পড়াশোনা নিয়ে। তো একদিন ছুটির পর আজকে পড়া দিয়েছে নুরানি পড়া, সব রিভাইস, আর আরবিতে আল্লাহ আর ফল লেখা। তো সব পড়া রিভাইস তো গতদিনেও নেওয়া হয়েছিল, তো যেগুলো না ধরলেই নয় সেগুলো আজকে এখন ধরবো। দেখা যাক ওর সব কিছু ঠিকঠাক মনে আছে কিনা। তো চলুন মুখস্থ কিছু শোনা যাক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
কালেমায়ে শাহাদাত বলো,
কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সূরা নাস বলো,
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এবার ঘুম থেকে জাগ্রত হওয়ার দোয়া বলো।
ঘুম থেকে জাগ্রত হওয়ার পূর্বে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
3 নম্বর হাদিস শরীফ বলো।
3 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। 3 নম্বর হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 4 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। 4 নম্বর হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ।
গুড, মোটামুটি সব মনে আছে। এখন হচ্ছে জাতীয় মাছের নাম বলো দেখি।
ইলিশ,
আর হচ্ছে জাতীয় পাখির নাম, জাতীয় পশুর নাম,
দোয়েল, রয়্যাল বেঙ্গল টাইগার,
তারপর জাতীয় ফুলের নাম, জাতীয় ফলের নাম।
শাপলা, কাঁঠাল।
গুড। ম্যাপ বানান বলো দেখি।
MAP map.
Good. Cow বানান বলো দেখি।
CCOW।
Good. Pen বানান।
P P PEN pen.
Good. তো ওর রিভাইজ হলো, আরবিতে লেখা আছে হচ্ছে আল্লাহ আর ফল, সেটা লিখিয়ে নেব। আর ম্যাপ আর পেন বানান নতুন করে বানান শেখা, এটা হয়তো বা ভাইবার জন্য লিখিত নাই। আর এরপর আছে এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা, এটাও লিখিয়ে নেব। আর বানান আছে 6 থেকে 10 পর্যন্ত আর 6 থেকে 10 পর্যন্ত, এগুলো লিখিয়ে নেব। তো লেখা না হওয়া অবধি সাথেই থাকুন। হয়ে গেল লেখা। আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।